নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আমি পিউ, আমার আরও একটি ঝলমলে ব্লগে তোমাদের অনেক অনেক welcome. তো বন্ধুরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু দারুণ রয়েছি। তো এইদিকে দেখতে পাচ্ছ প্রচণ্ড রোদ, আর রান্নাঘরে দাঁড়িয়ে আছি, হেব্বি রোদ। তোমরা দেখে হয়তো ভাববে বারোটা বেজে গেছে বা এগারোটা বেজে গেছে এরকম একটা, না কিন্তু এখন বাজে ওই ঘড়ির কাঁটা পৌনে আটটা। তো যাই হোক, এইদিকে কিন্তু আমি পুরো ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, যেহেতু আমার পিরিয়ড চলছে, তো সে কারণে আমি স্নান টান করে নিয়ে একদম কিচেনে চলে এসেছি। আর রাতে কিন্তু আমি নিট অ্যান্ড ক্লিন করে পুরো পরিষ্কার করে রেখে দিই। তবুও যেটা আর কি একটা গৃহিণীর কাজ, আর বিয়ের পরপর যেটা শিখেছি বলতে পারো, মানে বিয়ের পরপরও না বলতে পারো, যতদিন থেকে আমি আর কি সংসার রান্নাবান্না আর কি করছি ততদিন থেকে আমি এর এরকমটা করেই করি আর কি। তো ওই আর কি রান্না বসিয়ে দিয়েছি। আর আজকের দিনটি হচ্ছে বন্ধুরা শুক্রবার, আর আজ থেকে মামার পরীক্ষা স্টার্ট। তো ওই আর কি যথারীতি আমি যতটা তাড়াতাড়ি হয় করে নিচ্ছিলাম এইদিকে। আর মামার পাপাও মামাকে স্কুলে দিয়ে অফিসে চলে যাবে, তো সঙ্গে তো আজকে ফার্স্ট ডে, তো আমি আজকে আর কি মামার সঙ্গে যাব। তো এইদিকে আর কি করে নিচ্ছিলাম, ভাতটা তো অলমোস্ট হয়ে এসছে, নামাবো। আর কি কি রান্না করছি সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর বন্ধুরা তোমাদের সঙ্গে খুবই ছোটো ছোটো ব্লগ শেয়ার করছি আমি আপাতত আর কি, যেহেতু মামার পরীক্ষা স্টার্ট হয়ে গেছে, মামাকে অনেকটা টাইম দিতে হবে আমাকে বলতে পারো। আর সকালেও রান্না থাকে, মামার পাপা অফিস চলে যাবে, সো দুই দিকে আমাকে টাইম দিতে হয়। তো ওই ছোটো ছোটো ক্লিপগুলোই তোমাদের সঙ্গে আপাতত শেয়ার করব। আর সে যখন মামার পরীক্ষা শেষ হয়ে যাবে এ টু জেড শেয়ার করবো। আর এদিকে দেখতে দেখতে আমার ভাতটা কিন্তু হয়ে গেছে, তো মাঠটা গেলে নিলাম। আর এই যে তরি তরকারি হবে এগুলো বাঁধাকপি করব, আর করব হচ্ছে পেঁয়াজকলি একটু ভাজা, আর ডিম করব। তো চলো বাঁধা এগুলো সবজিগুলো কিন্তু আমি রাতে কেটে রেখে দিই, ঠিক আছে, নয়তো আমার রাত যেহেতু সকালে উঠে আমার রান্না করতে হয়, তো ওই আর কি ঝামেলা হয়ে যায় নয়তো সকালে। এদিকে ডিম পাঁচটা অমলেট করে নিয়েছি, আর এই যে বাঁধাকপি করে ফেলেছি আমি আগেই, পেঁয়াজকলিটাও ভেজে ফেলেছি। আর চলো ভাতটাও দেখিয়ে দিই। আর ভাতটা মামার পাপার টিফিন বাটিতে একটু ভরে দিয়েছি। আর এই যে ডিমটা অমলেট করে রেখেছি। আর এদিকে তেল কিন্তু গরম হয়ে গেছে, শুধু আমি এখন শুধু আগে সয়াবিন তরকারিটা করব মামার জন্য, তারপরে আমাদের তরকারিটা বসাবো। তো এই যে ঝটপট যেহেতু মামার পাপা একটু খেয়ে যেতে পারবে, ওই তাড়াতাড়ি কি সয়াবিন তরকারিটা করে নিয়েছিলাম। তারপরে এই যে এই যে হচ্ছে আমাদের ডিমের ঝোলটা করে নিচ্ছিলাম। দেখো পাতলা ঝোলই করেছি, আর দেখবে বেশি ঘন ঝোলটা করলে পরে না ঝোলটা একদম ড্রাই হয়ে যায়, তখন খেতে ভালো লাগে না। আর এই যে পাতলা করে ঝোলটাই করেছি, এরকম কোনো সময় না খেতে দেখবে খুব ভালো লাগে পাতলা ঝোল ডিমের।
আর
আর সত্যি কথা বলতে ডিমের ঝোলটা না অসাধারণ হয়েছিল খেতে, জানো তো। আর এই যে মাম্মার পাপার জন্য বাটিতে বেড়ে রেখেছি, যেটা স্কুল থেকে এসে আর কি মাম্মার পাপা নিয়ে যাবে, তো ওই কারণেই আর কি ঝটপট করে বেড়ে রেখে দিলাম যাতে ঠান্ডা হয়ে যায়, তাড়াতাড়ি নিয়ে যেতে পারে। আর এইদিকে রান্নাঘরটা আগে আমি ক্লিন করে রেখেছিলাম, শুধু মোছামুছি করাটা বাকি ছিল, সেটাই আর কি করে নিচ্ছি। এখন এই যে ঘরে চলে এলাম, আবার মুছে নেব, তারপরে তো স্কুল যেতে হবে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো।
দেখো মাম্মা যেহেতু খুবই ধীরগতিতে করে সব কিছু, সেহেতু আর কি আমি যতটা পারি মানে এগিয়ে থাকি। বলতে পারো ঘড়ির কাটার আগেই আর কি আমি দৌড়াই। কেন বলছি, কারণ কেউ হয়তো শোনোনি এখনও পর্যন্ত কারো ঘড়ি এক ঘন্টা ফাস্ট থাকে। আমিও কোনো দিন কোথাও শুনিনি, কিন্তু আমি নিজে এটা করি। এক ঘন্টা ফাস্ট রেখে তার সেই টাইমের আগে কিন্তু আমি চলি। কিন্তু ওই যে মাম্মা আর মাম্মার পাপা এত আস্তে আস্তে চলে, তাই জন্য না আমি পেরে উঠি না। তাই জন্য আমি ভাবি যতটা আমি পারি আমি এগিয়ে থাকবো, ওরা পিছিয়ে পিছিয়ে থাক, কিন্তু আমি এগিয়ে থাকি। ওই আর কি ঝটপট করে নিচ্ছিলাম। রেডি হবো, মাম্মাকে স্কুল নিয়ে যাব। আর এই যে স্কুল থেকে ফিরে আমি এই যে ফ্রেশ হতে চলে গেলাম, স্নানটা সেরে নিব। এই যে স্নান হয়ে গেল আমার। তো আজকে আর পুজো দেওয়ার ব্যাপারটা তো নেই, মা দিয়ে দিয়ে দিয়েছে। আর তার আগে আবার মামার পাপা খাবার দাবার নিয়ে চলে গেছে অফিসে, যেহেতু এত দূর থেকে আসতে হচ্ছে, প্লাস মামাকে স্কুলে নিয়ে যেতে হচ্ছে একটু দূর বলে আমার অসুবিধা হচ্ছে। তো ওই কয়দিন আর কি স্কুলের এই কয়দিন যে যেই কয়দিন আর কি স্কুলটায় থাকবে মাম্মা, তো ওই কয়দিন মাম্মার পাপা রোজ দিনই আসবে। তো চলো স্নান দান হয়ে গেছে, এখন জামা কাপড়গুলো আমি একটু বাইরে শুকোতে দিই। বেশ অনেকটাই খাকা রোদ এখনও রয়েছে।
এই দেখো বন্ধুরা, এখনও কত রোদ রয়েছে উঠোনে, তো জামা কাপড়গুলো একদমই শুকিয়ে যাবে, দিয়ে দিই। আর বন্ধুরা আমি আজকের ব্লগটা এখানে এন্ড করছি। তো নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। ব্লগটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দিও। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি ঝটপট করে নাও। সবাই সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।